আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এখানে বিকেলবেলা এই চিপসগুলো বাছতে এত ভালো লাগে, মানে গরম তেলের মধ্যে সুন্দরভাবে ভেজে যায়। তারপরে এটা দিয়ে আবার সুন্দর করে এটা দুইভাবে খাওয়া যায়, আমি শর্ট ভিডিওতে দিছি অবশ্য। আর দেশ থেকে আমার শাশুড়ি শাশুড়ি আম্মা আর আমার বাসুরে মানে কোরবানির গোস্ত পাঠাইছে, তার সাথে বুড়িও পাঠাইছে। এখানে আমি ঈদের পরে আর কোথাও তো যাই নাই, খালাম্মাদের বাসায় গেছিলাম একটু খালা খালুকে দেখতে, খালু অসুস্থ তো তাই তো গেছি। এরই খালাম্মা দিয়ে দিছে খালুর মানে রিতুলের আব্বুর জন্য। এই তো একটু বুড়ি দিয়েছিল রান্না করা, তারপরে রান্না করা গোস্ত দিয়ে দিছে, আবার কাঁচা গোস্ত দিছে। তারপরে এই কয় যে মার বোন খালা মার থেকে ভালো ভালো এই জন্য বলে মনে হয়। তো আমার এমনি খালাম্মারা, আমার খালাম্মারা দুইজন, বড় খালাম্মা একজন, ছোটো আমার আম্মা হচ্ছে মেজো। তো আমার খালাম্মারা অনেক ভালো। তো আমি মনে করি আমি ভালো হলে জগৎ ভালো, আমি মনে করি এটাই না। তারপরও আমার খালাম্মারা বলেন, আমার মামি চাচি সবাই ভালো আমাদের তেমন। আবার আমিও আমার যে পরিবার পাইছি, শ্বশুরবাড়ির ননদ শাশুড়ি বাসুর বলেন সবাই অনেক ভালো। তো এই আর কি, সবাই ভালো, আমিও ভালো, সবাই ভালো। তো সবাই আবার আমার জন্য অনেক করে, অনেক করে, আবার আমাকেও খুব ভালোবাসে। তো এই তো আমি এখানে রান্না করার জন্য এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তো কি রান্না করতেছে আপনাদের সাথে ওটা শেয়ার করতেছি এখানে। তো এখানে আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিছি, কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিছি। তো ঈদের সময় কোথাও যায় নাই, খালাম্মা বললাম না খালুকে একটু দেখতে গিয়েছিলাম, দেখে আসছি ওখান থেকে। তো আসার পরে পরের দিন আমার বাসুরের ছেলে আসছে বাড়ি থেকে। তো আমার শাশুড়িও আমার জন্য কোরবানির গোস্ত, আমার বাসুরও মানে আমার জাল ওরা দিয়ে দিছে কোরবানির গোস্ত, তারপর বুড়ি, তারপরে নলা, এগুলো সবই দিছে। তারপর গিলা কলজা সবই আমার জন্য দিয়ে দিছে। বলে না এগুলো ও মানে সবার ভালোবাসা বলতে গেলে। তো এখানে আমি পেঁয়াজটা যখন একটু মজা আসতেছে তখন আমি লবণটা দিয়ে দিছি। আমি লবণটা সবসময় আগে দিই, কারণ আমার পরে মনে থাকে না। আর লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়, মজে নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, না হলে ভাজতে অনেক দেরি হয়। তো এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি মরিচের গুঁড়োটা দিব না, হলুদের গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে তারপর আমি আলুটাকে ভেজে নিব। এখানে আলু ভাজি করতেছি, মানে অনেক দিন গরুর গোস্ত খেতে খেতে আর ভাল লাগে না, তো এই আলু ভাজিটা করে নিচ্ছি। আর খালাম্মা যে গরুর গোস্ত রান্না একটু দিছে ওটা আছে, তো এই সামান্য পরিমাণে আছে, তো এই জন্য আর কিছুই করলাম না বলে আলু ভাজি করে নিই আর ডালটা রান্না করি। তো ডাল তো দেখছি না, চুলায় বসিয়ে দিছিলাম।
তো এখন আলু ভাজিটাকে আমি একটু নেড়ে চেড়ে পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে এই আলু ভাজিটা আমার, তারপরে আমার বাচ্চাদেরও প্রিয়, আবার আমার ভাইয়ের তো অতিরিক্ত প্রিয়। আর বাড়িতে গেলে আমার আম্মার হাতের আলু ভাজি মানে মায়ের হাতের রান্নার আলাদা স্বাদ, ওটা কোথাও আমি যতই ময় মশলা হাতে দিয়ে রান্না করি কিন্তু মায়ের স্বাদটা মায়ের আলাদাই স্বাদ। তো এখানে আমি আবার লোটে মাছটা বুনা করতেছি, কিন্তু লোটে মাছটা ভালো পড়ে নাই, আপনাদের ভাইয়া ভালো করে আনতে পারে নাই, মানে আনার সাথে সাথে পচা গন্ধ শুরু হচ্ছে। তো এখানে পুচিটার টুনিটার সাথে বসছি, আমার পুচি নাম চলে আসে আগের মতো। তো ও খাওয়ার জন্য মেয়াও মেয়াও করতেছে, মানে আমাকে আমার পায়ের কাছে এখন খেতে আসলে আমার পায়ের কাছে ওই একবার দিলে মানে ও আদরটা বুঝে যায় কে আদর করবে কে কী করবে। তো আপনাদের ভাইয়াকে অনেক দিন ধরে বকতেছি তরকারি আনার জন্য, তরকারি নাই, কাঁচা তরকারি ঘরের মধ্যে ফ্রিজে। তো এই তো তরকারি নিয়ে আসছে ও, এখানে করলা আনছে, তারপরে আকরি আনছে, তারপরে এখানে চিচিঙ্গা আনছে আর বটবটি আনছে। তো এই তরকারি আনাতে আমি দেখেই খুশি হয়ে গেছি, কারণ তরকারিটা থাকলে তাও মানে খেতেও ভাল লাগে, আর এই গরমকালীন তরকারিটাই যাহা একটু ভাল লাগে খেতে, কিন্তু বাচ্চারা খায় না, তারপরে নিজেদের থেকে তরকারিটা খেতে একটু ভাল লাগে। তো এখানে আমি আবার তারপরের দিন গোস্তটা বসিয়ে দিচ্ছি মাখিয়ে ঝুঁকিয়ে। এখানে আমি গোস্তটা ভাজি করব। দেশে যেভাবে ভাজি করে অনেক সময় মানে জাল দিয়ে হলদি হলুদ দিয়ে জাল দিতে দিতে তারপরে হঠাৎ করে ভাজি করে যে ওরকম ভাজি না, আমি মশলা দিয়ে রান্না করে তারপর ভাজি করব। কালো বুনার মতো এ, কিন্তু আমি এটা ভাজি করব। এরে কালো বুনা তো অন্য মশলা টসলা অ্যাড করে, আমি এখানে রান্নার মশলায় অ্যাড করে গরুর গোস্ত যেভাবে রান্না করি ওইভাবে রান্না করে তারপর আমি তেলে ভাজি করব। আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। আমাদের দেশে এরকম করে, মানে কালো ভুনা করে যে, আমাদের দেশে কালো ভুনাটা করে না, এইভাবে ভাজি করে থাকে। তো এখানে আমি একে একে রসুন বাটা, তারপরে আদা বাটা, তারপরে এখন জিরের গুঁড়ো দিয়ে দিছি, এখন মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাতে মাখিয়ে, কোরবানি গোস্তটা সাধারণত হাতে মাখিয়ে রান্না করলে স্বাদ হয় বেশি, স্বাদ মানে দ্বিগুণ বেড়ে যায়, কারণ ওই তেলে চড়িয়ে রান্না করলেও আলাদা স্বাদ, কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে দেখি আমি দেখি যে বেশি স্বাদ। তো এখানে আমি হলদের গুঁড়োটাও পরিমাণ মতো দিয়ে দিছি, দিয়ে তারপরে এখন লবণটা দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ কুচি, তেল এগুলো দিয়ে তারপরে হাতে মাখিয়ে তারপরে বসিয়ে দিব। তো এই তো আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা না দিলে আমার মানে লবণটাই মনে থাকে না আমার পরে দিতে। তো আমি আবার তরকারি যে অনেকে চেক করে লবণ হয়েছে না না হয়েছে, আমি চেক করি না, আমি ওই একবারে লবণটা দিয়ে থাকি। তো আমাদের তরকারিতে লবণ কম হয় সাধারণত, কারণ আমি ওই লবণটা কম দিয়ে থাকি যে। তো এখানে আমি এত পেঁয়াজ কুচিটা দিয়ে দিছি, আর এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি কমে দিছি। তারপর আমি এখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এলাচি দিয়ে দিছি, তারপর লং দিছি, কয়েকটা গোলমরিচ, সাদা গোলমরিচ ছিল গোলমরিচ দিছি।
আর দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিব। এই তো তেজপাতাটা দিয়ে দিচ্ছি। তারপরে এখন আমি দারচিনিটাও দিয়ে দিছি। দিয়ে তারপরে এই তো হাতে মাখিয়ে তারপরে ঢাকনা দিয়ে একটু ঝোল, হাতের ঝোলটা দিয়ে তারপরে আমি বসিয়ে দিব এটা। তো এই তো আমি হাতে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে, যেন মশলাটা পুরোটা মাংসর গায়ে গায়ে লেগে থাকে। তো এই তো আমি হাতের হাতে যে মশলাটা লেগে থাকে ওই পানিটাই আমি সাধারণত ধুয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি এখন আর মাংস থেকেও পানি উঠবে অনেক। তো এই তো আমার মাংস কষানো হচ্ছে। আমি এখানে এই তো পানি দিই নাই, আর এই ওই পানিতেই কষানো হচ্ছে। তো কষাতে কষাতে যখন মজে আসবে, তারপরে আমি পানি একটু ইউজ করছি নরম হওয়ার জন্য। আমার বাচ্চারা আবার নরম পছন্দ করে। আর এই পাশে আমি করলা ভাজি করতেছি, করলাটা ভাজি করে নিচ্ছি। তো এটা শুক্রবারের ভিডিও মেবি। তো এই শুক্রবারে আমি এটা করছি, মানে গরু গোস্তটা ভাজি করছি। তারপরে আমার বাচ্চারা, আমার হাজব্যান্ডে শুধু বলতেছে ওরা কালো ভুনা খাবে, মাংসের কালো ভুনা খাবে। আমার থেকে এটা ভাল লাগে, কালো ভুনা ভাল লাগে না। তো এখন আমি এত মাংসটা ভেজে নেব, এই জন্য আমি আলাদা কড়াই বসে ওখানে তেল দিয়ে আমি তেজপাতা আবার গরম মশলা দিয়ে দিছি, একটা দারচিনি, দুই তিনটা দারচিনি, একটা একটা দারচিনি, দুই তিনটা এলাচ আর কিছু মেহেতি, মানে মেথিটা দিলে একটা আলাদা সুঘ্রাণ আসে। তো আমি এই তো মেথিটা দিয়ে দিছি। এখন একটু নেড়ে চেড়ে এটা হালকা ফ্লেভার আসলে আমি মাংসটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার ভেজে আসলে তখন আমি মাংসটাকে দিয়ে দিব, রান্না করা মাংসটা যেটা আমার হয়ে গেছে। তো এই তো আমি এখন এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা যখন বেরেস্তা কালার আসবে, একটু বেরেস্তা থেকে হালকা কালারটা আসবে, তখন আমি মাংসটা দিয়ে দিব। এই তো আমার মানে বেরেস্তার থেকে হালকা কালারটা চলে আসছে যখন ব্রাউন কালার, তখন আমি এই তো গোস্তটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি এটাকে মানে ভাজা ভাজা করে নেব। এটা খেতে আমার থেকে অনেক ভাল লাগে। আমাদের দেশ গ্রামে এভাবে মানে কালো ভুনাটা এভাবেই করে থাকে। এটাকে কালো ভুনা বলে না মাংস ভাজা বলে বলতে পারি না, এইভাবে করে থাকে। কিন্তু মাংসের কালো ভুনাটা আমি দেখি অন্যরকম, এক একজন এক এক রকমভাবে করে। আমার থেকে ওইটা ভাল লাগে না, কিন্তু আমার বাচ্চাদের থেকে অনেক, আমার ছেলে তো খুব পছন্দ করে আমার হাতের কালো ভুনা। আমি এটাকে আরেকটু কালো করে ভেজে নেব, ভেজে রেখে দিব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।